হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমি সকালের কি দিয়ে নাস্তা করতেছি। সারা বাংলাদেশ জুড়ে কম বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার এখানে একেবারেই বৃষ্টি হচ্ছে না। গতকালকে থেকে আকাশ একটু মেঘলা। আজকে আকাশটা অনেকটাই শান্ত, মেঘলা আছে, ঠান্ডা আছে। তাই ভাবলাম আমরা আজকে একটু বৃষ্টি মুখর নাস্তা করে ফেলি। তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আমি এখানে রূপচাঁদা মাছ নিচ্ছি, এগুলো আমি ভেজে নেব রূপচাঁদা মাছ। আর কিছু পোমা মাছও নিচ্ছি। এই মাছগুলো অনেক দিন যাবৎ ফ্রিজে আছে, খাওয়া হচ্ছে না। এই পোমা মাছগুলো দিয়ে আমি দেখি কি করা যায়। আর আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি করতেছি। একটা সময় ছিল আসলে ফ্রিজ ব্যবস্থা ছিল না, মাছ বাজার থেকে নিয়ে আসলে নানুকে দেখতাম হচ্ছে কিছু জাল দিয়ে রাখতো, কিছু ভেজে রাখতো, আর খুবই অল্প অল্প করে বাজার করা হতো, প্রতিদিনের বাজার প্রতিদিন করতে হতো। কিন্তু এখন আসলে আমাদের আসলে ওই রকম সিস্টেম না, আমরা আসলে একবার বাজার করি। এই যে পোমা মাছগুলো দেখতেছেন, এগুলো আমার হচ্ছে গত বছরের পোমা মাছ। আর এই যে রূপচাঁদাগুলো প্রায় 4-5 মাস হয়ে গেছে, কারণ এই রূপচাঁদাগুলো সবসময় পাওয়া যায় না। সাগরের মাছ আসলে যখন যেটা ধরা পড়ে তখন এটা বাজারে অ্যাভেলেবেল থাকে। আর এই যে এখানে আমি একটু খিচুড়িয়া করেছি, সেটা একটু বাগার দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে দিয়েছিলাম, কিন্তু পরে আবার প্রেশার কুকারে করে এভাবেই রান্না করতেছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এখন আমরা আসলে মানে একটা মাছ যখন মন চায় তখনই খেতে পারি, কারণ ফ্রিজে রেখে দিলে মাছগুলো যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। আর আগে আসলে সেই ব্যবস্থা ছিলও না। অনেকেই বলবেন হচ্ছে যে এত ছোট রূপচাঁদা, আসলে আমার এখানে এর চেয়ে বড় রূপচাঁদা পাওয়াও যায় না, এইগুলোই হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাও যখন পাওয়া যায় তখন হচ্ছে 1-1.5 সপ্তাহ পাওয়া যায়, তারপরে আর পাওয়াও যায় না। তাই আমি এগুলো কিনে রেখে দিছি মাঝে মধ্যে ভেজে খাওয়ার জন্য। আমার ছেলেকে এভাবে মচমচা করে ভেজে দিলে সে খুব ভালো খায়, তার খুব পছন্দ। আর এই মাছের কাঁটাগুলো এত নরম যে আসলে ও খেতেও পারে। আমি এখন পোমা মাছগুলো ভেজে নেব। পোমা মাছগুলো ভেজে এগুলো ভর্তা করব। মাছ ভর্তা আমার আসলে খুবই ভাল লাগে। আজকে আসলে উঠতে লেট হয়ে গেছে, যার কারণে তাড়াহুড়া করে সব কিছু করতেছি। আমি মাছগুলো ভেজে তারপরে এগুলো ব্লেন্ডারে ভর্তা করে নেব। আমি পাটায় বেটে ভর্তা খুব কমই করি, কারণ আমার হাত জ্বলে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু মচমচা করে ভেজে নিলাম। এখন একটু মরিচটা ভেজে নেব। আর খিচুড়ির সাথে তো আমার হাজব্যান্ডের ডিম ভাজি না হইলেই নয়, তার জন্য একটা ডিমও ভেজে নেব।
আসলে হাজব্যান্ড ওয়াইফের যদি খাবারের মিলটা হয় তাহলে আসলে খুবই ভালো হয়। আমাদের আসলে খাবারের মিল, পছন্দের মিল এবং সব কিছুতেই আমাদের দুজনের খুব মিল। যে খাবারটা ও পছন্দ করে সেই খাবারটা আসলে আমারও পছন্দ। এটা আমরা বিয়ের আগে জানতাম না, বিয়ের পরে দেখি যে না, আসলে দুইজনের পছন্দই অনেকটা একই রকম, যার কারণে আমাদের আসলে খাবারে খুব একটা সমস্যা হয় না। আবার আমি যে জিনিসটা খাই ও ওই জিনিসটা পছন্দ না করলেও কোনো সমস্যা নাই। যেমন আমি তো ময়মনসিংহের মেয়ে, আমি তো শুটকি খুব বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড তো বরিশালের, সে তো শুটকি দেখতেই পারে না, কিন্তু খায়, মাঝে মধ্যে খায়। কিন্তু আমরা এক টেবিলে বসেই আমি শুটকি দিয়ে খাই, ও মাছ বা মাংস দিয়ে খায়, ওর কোনো সমস্যা হয় না, শুটকির গন্ধ ওর তেমন কোনো প্রবলেম হয় না, ও বিরক্তও হয় না। হয়তো বা আমাকে খুব বেশি ভালোবাসে সেই জন্যই। আসলে ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব, সব কিছুই হয়। আমি এই যে ভর্তাটা রেডি করে নিলাম, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা ওইদিকে রেডি হয়ে গেল। আর এই যে এদিকে তারা বাবা ছেলে খিচুড়ি বেড়ে অপেক্ষা করতেছে। মোটামুটি ভালোই সময় হয়ে গেছে, 10টার মতো বেজে গেছে সকাল। আর এই যে আমার ব্লগ ভিডিওটা কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Watching my video, thank.